আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, শ্রোতাবৃন্দ, দারুসুল হাদিস থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ফজিলতপূর্ণ বরকতপূর্ণ হাদিস আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, শুনুন আল্লাহুম্মা আমিন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তাআলা, এই দোয়ায়ে আবু দারদা বলা হয়, হযরত রাদিয়াল্লাহু আনহু তাআলা বলেন, জনি ব্যক্তি হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তাআলা তা এর খেদমতে উপস্থিত হয়ে আরজ করলেন যে আপনার ঘর তো আগুনে জ্বলে গেছে। তিনি বললেন, না, জ্বলে নাই। অতঃপর অপরজনে সে এই সংবাদ দিল যে আপনার ঘর তো আগুনে জ্বলে গেছে। তিনি বললেন, না, ইহা হতেই পারে না, আমার ঘর জ্বলে নাই। তৃতীয় এক ব্যক্তি এসেও একই সংবাদ দিল যে আপনার ঘর জ্বলে পুড়ে গিয়েছে। তিনি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা তিনি আবারও বললেন, না, এটা হতেই পারে না, আমার ঘর জ্বলে নাই। অতঃপর এক ব্যক্তি এসে বলল যে হে আবু দারদা, আগুনের শিখা তো অনেক উপরে উঠে এসেছিল এবং অনেক বড় আগুন ঘরে ধরে ধরেছিল, কিন্তু যখন আপনার ঘর পর্যন্ত আগুন পৌঁছল তখন আপনা আপনি নিভে গেল। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার ইহা জানা ছিল এবং দৃঢ় বিশ্বাস ছিল যে আল্লাহ তাআলা কখনো এমনটি করবেন না, কেননা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছি যে ব্যক্তি সকালে এই কালেমা সমূহ পাঠ করবে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার কোনো মুসিবত আসবে না এবং সে কোনো মুসিবতে পড়বে না। আমি এই কালেমা সমূহ সকালে পড়েছিলাম, এই জন্য আমার দৃঢ় বিশ্বাস যে আমার ঘর কখনো আগুনে পুড়ে নাই। সেই কালেমা সমূহ এই: আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা আলাইকা তাওয়াক্কালতু ওয়া আনতা রব্বুল আরশিল কারীম মা শা আল্লাহু কানা ওয়া মা লাম ইয়াশা লাম ইয়াকুন ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ওয়া আন্নাল্লাহু ক্বাদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি নাফসি ওয়া মিন শাররি কুল্লি দাব্বাতিন ওয়া আনতা আখিযুন বিনাসিয়াতিহা ইন্না রাব্বি আলা সিরাতিন মুস্তাকিম। ইবনে সুন্নি আল আজকার চুরাশি পঁচাশি নম্বর পৃষ্ঠা, আল আজকার গ্রন্থে এই আমলটি পাবেন। এই আমলের বিনিময়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ইস্তেকামাত, পূর্ণ ভরসা, তাওয়াক্কুল তো আল্লাহ থাকলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে সকল বিপদ মুসিবত থেকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাদের উপর ঈমান ও আমলে যারা বারাকা দান করুন, আমাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু জীবন আল্লাহ তাআলা দান করুন। আল্লাহ তাআলা দিনের পথে, একামতের দিনের পথে, একামত সালাতের পথে আল্লাহ অটুট রাখুন, টিকে রাখুন। ওকে দান আলহামদুলিল্লাহ আলমিন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আপনার সুন্দর মতামতের জন্য কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।